অক্ষয় তৃতীয়া আসন্ন। আগামী 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার দিন সম্পন্ন হচ্ছে এবছর 1432 বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়া। অধীর আগ্রহে আমরা প্রত্যেক বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি, কারণ শুধুমাত্র বৈশাখ মাস নয়, বছরের অন্যতম এক শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে। যে কারণে বিভিন্ন প্রকার শুভ ও মাঙ্গলিক কাজগুলি এই দিনেই করা হয়ে থাকে। অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম্য। অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যে কাজই করুন না কেন তার ফল আপনাকে সারা বছর এমনকি সারা জীবন ভোগ করতে হয়, তা সে ভালো হোক অথবা খারাপ। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই অক্ষয় তৃতীয়া কবে পড়েছে এবং কখন পড়েছে, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কি করা প্রয়োজন এবং এই দিন যদি আপনি কোনো পুজো বা কোন শুভ মাঙ্গলিক কাজ করতে চান তাহলে কোন সময় করবেন এবং সর্বোপরি অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, এর মাহাত্ম্য কী। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, Shreyar Amrit katha চ্যানেলে আমি শ্রেয়া আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। বলা হয় সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম একটি শুভ দিন। অন্যদিকে মহাভারতের আরও একটি তথ্যে উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীবিষ্ণু এসে হাজির হন এবং তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় মুনি দুর্বাসা ও তার শিষ্যদের।
দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বেদব্যাস ও গণেশজি শুরু করেন মহাভারত রচনার কাজ। রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনে। মহাদেব আজকের দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিপুল ধন সম্পদ ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আর এই দিনেই সত্যযুগের সমাপ্তি ঘটে শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল এই তিথিতে এবং দুঃশাসন এই দিনই দ্রৌপদীর বস্ত্রহরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল। ভীম তার বুক চিরে রক্তপান করেছিলেন। সুতরাং এই দিনটি যা করবেন তা ক্ষয়হীন, অর্থাৎ চিরকাল থেকে যাবে। এই কারণেই বন্ধুরা বাড়িতে এই দিন অক্ষয় তৃতীয়ার পুজো সম্পন্ন করা হয়। বন্ধুরা, এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়িতে কোনো শুভ ও মাঙ্গলিক কাজ সম্পন্ন করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তা সম্পন্ন করা প্রয়োজন আগামী 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার দিন। কারণ উদয়া তিথি অনুযায়ী এই বছর 1432 বঙ্গাব্দের এই অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী 16ই বৈশাখ বুধবার দিন। যদিও এই অক্ষয় তৃতীয়া তিথি শুরু হচ্ছে আগের দিন মঙ্গলবার থেকে রাত্রি 4টে বেজে 24 মিনিট থেকে এবং এই অক্ষয় তৃতীয়া তিথি থাকছে পরের দিন অর্থাৎ 16ই বৈশাখ বুধবার সন্ধে 6টা বেজে 12 মিনিট পর্যন্ত। বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিটের পর থেকেই চতুর্থী তিথি শুরু হয়ে যাচ্ছে। তাই অক্ষয় তৃতীয়ার যাবতীয় পালনীয় বিধি কাজ সমস্ত কিছুই বুধবার সন্ধ্যা 6টা বেজে 12 মিনিটের পূর্বে সম্পন্ন হওয়া প্রয়োজন। এই বছর অক্ষয় তৃতীয়ার অমৃত যোগের সময় থাকছে বুধবার সকাল 6টা 44 মিনিট থেকে সকাল 9টা 21 মিনিট, সকাল 11টা 6 মিনিট থেকে বিকেলবেলা 3টে বেজে 24 মিনিট এবং বিকেলবেলা 5টা বেজে 11 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 12 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার যাবতীয় পালনীয় বিধি, পুজো অর্চনা সমস্ত কিছুই এই সময়ের মধ্যে পারলে সম্পন্ন করে নিন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার সবথেকে শুভ কাজ হিসেবে গণ্য করা হয় স্নান এবং দানকে।
এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। গঙ্গায় গিয়ে যদি গঙ্গা স্নান না করতে পারেন, তাহলে স্নানের জলে অল্প সামান্য গঙ্গা জল মিশিয়েও এই গঙ্গা স্নান করতে পারেন। তাই এই দিন সম্ভব হলে কোনো দুস্থ গরিব মানুষকে অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণকে, পুরোহিতকে সাত্ত্বিক খাবারের সঙ্গে জলদান করুন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বাড়িতে শ্রী গণেশ, মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। এই দিন অবশ্যই পারলে আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে মনে প্রাণে বিশ্বাস করেন তার উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করছেন তাকে অবশ্যই যবের দানা নিবেদন করতে ভুলবেন না বন্ধুরা। এই দিন আমাদের প্রথম খাদ্যশস্য যব নিবেদন করার কথা বলা হয়েছে। এই দিন অবশ্যই আম পাতা ও ফুলের মালা দিয়ে সদর দরজা সাজানোর চেষ্টা করবেন। যদি সম্ভব হয় বাড়ির প্রত্যেকটি দরজার সামনেই আপনি এই আম পাতা ও ফুলের মালা দিতে পারেন। তবে অবশ্যই যেন সদর দরজার সামনে এই আম পাতা ও ফুলের মালা থাকে। আপনি শুধুমাত্র আম পাতার মালাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার যে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আলোচনা করব তা হলো এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ কখনোই কিন্তু ভুলেও করবেন না, তা হলো প্রথমত কোনো শাস্ত্র বা ধর্মগ্রন্থকে কখনোই কোনোরূপ অবজ্ঞা করবেন না, তা সে আপনার নিজের ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক। কারণ এরূপটা করলে এর পাপ কিন্তু আপনাকে অনন্তকাল বহন করে যেতে হবে। দ্বিতীয়ত, এই দিন কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে কোনোরূপ কোনো কটু কথা বলবেন না। এই দিন যদি আপনি কোনো ব্যক্তিকে কথার দ্বারা আঘাত করেন, সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও প্রত্যাঘাত হিসেবে ফিরে আসবে। তাই এই দিন যথাসম্ভব চেষ্টা করবেন মৌন থাকতে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু এই দিন কথা বলবেন না। আর কখনোই কিন্তু এই দিন রেগে যাবেন না এবং রুষ্ট হবেন না, এবং রুষ্ট হয়ে এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পস্তাতে হয়। কারণ অধিকাংশ ক্ষেত্রে যখন মানুষ তার ক্রোধ সংবরণ করতে পারে না, তখনই সে নানারূপ উল্টোপাল্টা কাজ করে বসে। তাই অবশ্যই এই দিন নিজের বাক সংযম করার চেষ্টা করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তৃতীয়ত, এই দিন ভুলেও কোনো অভুক্ত কোনো ভিখারি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা কিন্তু সবথেকে খারাপ কাজ। এই দিন যদি আপনার বাড়ির আঙিনায় কোনো অভুক্ত মানুষ আসে বা কোনো ভিখারি আসে, তাহলে চেষ্টা করুন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী তাকে কিছু না কিছু খাদ্য প্রদান করতে। যদি সম্ভব হয় অন্য দিন, নচেত আপনি একটি বা দুটি টাকাও দিতে পারেন।
কিন্তু কখনোই কোনো অবস্থায় কোনো ভিখারিকে খালি হাতে এই দিন কিন্তু ফেরাবেন না। চেষ্টা করুন এই দিন বাড়ির আশেপাশে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য প্রদান করার, অন্ন তুলে দেওয়ার, কারণ এই দিন কিন্তু কাজ আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই বন্ধু মানুষেরা, আপনারা দুস্থ মানুষদের সেবা এবং নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন অবশ্যই কিন্তু এই দিন সেই সমস্ত কাজগুলি করুন। 4 নম্বর, এই দিন কোনো অবস্থাতেই কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেন। যে কারণে এই দিন কিন্তু কখনোই কোনো নেশা জাতীয় দ্রব্য, যেমন ধরুন মদ্যপান, বিড়ি, সিগারেট, এগুলো থেকে সম্পূর্ণরূপে দূরে থাকবেন। এই দিন চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে। খুব দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না বন্ধুরা। এবং এই দিন অবশ্যই নিরামিষ ভোজন করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। এই দিন অন্যের ক্ষতি করা বা ক্ষতি সাধনের চিন্তা করা সবথেকে মহাপাপ। এই সমস্ত কাজ থেকে কিন্তু নিজেকে দূরে রাখতে হবে, কারণ এই ধরনের কাজ কিন্তু আপনার অনন্তকাল ধরে বহন করতে হবে। তাই ভুলেও এই দিন অন্য কারো ক্ষতি সাধন করতে যাবেন না, কাউকে নির্যাতন, কাউকে অপমান কখনোই কিন্তু করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন জপ, পূজা পাঠ এই সমস্ত অত্যন্ত শুভ কাজ বলে গণ্য করা হয়। তাই এই দিন অবশ্যই আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, প্রতিটা মুহূর্তেই স্মরণ করুন। দিনের একটি নির্দিষ্ট সময় তার জন্য ব্যয় করুন। তাই চেষ্টা করুন এই দিন সকালবেলায় অথবা সন্ধ্যাবেলায় অথবা পূজার সময় যে কোনো একটি সময় আমাদের বৈদিক শাস্ত্রে উল্লেখিত যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করার। এক্ষেত্রে আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারেন অথবা গায়ত্রী মন্ত্রটিও জপ করতে পারেন অথবা খুব সহজ সরল কৃষ্ণ মন্ত্রটিও জপ করতে পারেন। তবে যখনই মন্ত্র জপ করবেন তখন 108 বার অবশ্যই জপ করবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই এই পবিত্র অক্ষয় তৃতীয়া দিনটি সুন্দর করে পালন করুন। ভগবান আপনাদের মঙ্গল করুন।